যশোরে হরতালকে কেন্দ্র করে আওয়ামী লীগের অফিস ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত হয়েছেন ইউনিয়ন যুবলীগের সাবেক সহসভাপতি মকবুল হোসেন। রোববার বেলা ১২টার দিকে যশোর সদর উপজেলার আরবপুর ইউনিয়নের জামতলা মোড়ে অবস্থিত আওয়ামী লীগের আঞ্চলিক কার্যালয়ে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, হরতাল প্রতিরোধে ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দরা শহরের চাঁচড়ায় অবস্থান করছিল। এ সময় দেশীয় অস্ত্র নিয়ে একদল সন্ত্রাসী ইউনিয়ন আওয়ামী লীগের অফিসে হামলা চালায়।
নাজু আসতে আমার মাথায় পিছল ঠেকাই ধরেছে, ধরলে পিছলে একাতে ধরেছি, ধরলে এবার আরও তো মেলা ছেলে মিলে চেয়ার টেবিল যেমনি সেমনি ভাঙচুর, কিল ঘুষি লাথি, এরকম আমার বোন দৌড়ে গেছে, ওর বোন আমার বোনেরও ধাক্কা ধুক্কি মেরেছে, টাকা এসে। এটা হয়েছে হরতালকে কেন্দ্র করে। এসবই bnp র লোক, সবই bnp.
এসে মামাকে মেশিন ঠেকায় দেয় এবং তাকে চড়, ঘুষি, লাথি এবং নেত্রীর ছবি ভাঙচুর।
আইসে দেখি আমলি কমিটির মধ্যে আমার ভাই মকবুল ওরে ধরে মারতেছে, ওর মাথায় একজন রিভলভার ঠেকাই ধরেছে বন্দুক, আর কয়জন মানে সে যেমনি সে মেরে পাতালি।
হামলার পরপরই র্যাব ও পুলিশের একাধিক দল ঘটনাস্থল পরিদর্শন করে। বিষয়টি তদন্তের পর বিস্তারিত জানানো যাবে বলে জানান র্যাব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।